আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ করে রান্না বান্না করার সময় মটরশুঁটিটা আমাদের মানে ওতপ্রোতভাবে জড়িত এই রান্নার সঙ্গে। তো এমন কিছু কিছু বিশেষ বিশেষ রান্না আছে যেগুলো মটরশুঁটি ছাড়া মানে ভাবাই যায় না। কিন্তু এই একটা সিজনের পরে যখন সিজন অফ হয়ে যায়, মটরশুঁটির সিজনটা যখন চলে যায়, তখন কিন্তু মটরশুঁটির দামটা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। তখন আমরা চাইলেও কিন্তু কিনতে পারি না।
কিন্তু
কিছু কিছু সময় যেমন অফ সিজনে আমাদের কড়াইশুঁটির কচুরি, আরও মটরশুঁটির অনেক রকম রান্না থাকে, ফ্রায়েড রাইসে একটু মটরশুঁটি দিলে ভালো লাগে। তো সেই সময় কিন্তু আমরা চাইলেও মটরশুঁটিটা পাই না। তো সেই জন্য আমি কি করি, সারা বছরের জন্য মটরশুঁটিটা আমি ফ্রোজেন করে রেখে দিই। আজকে আমি তোমাদেরকে দেখাবো মটরশুঁটিটা তোমরা কিভাবে সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখতে পারবে। এখানে দেখো আমি তো প্রায় তিন কিলো মতো মটরশুঁটি কিনে নিয়ে এসেছিলাম, সেই সময় দামটা ভীষণ কম ছিল। আর এই যেহেতু আমি দু তিন দিন আগে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সময়ের অভাবের জন্য আমি এটাকে প্রসেস করতে পারিনি, সেই কারণে দেখো এর অঙ্কুর বেরিয়ে গেছে। তো কোনো অসুবিধা নেই, তোমরা চাইলে সঙ্গে সঙ্গে করতে পারলে আরও ভালো হয়। আমি ভালোভাবে ছাড়িয়ে যদি কিছু যদি খারাপ থাকে সেগুলো ফেলে দিয়েছি। ব্যাস, তারপর একটা উষ্ণ গরম জলে, জলটা কিন্তু আমরা ফোটাবো না, মানে তোমরা বুঝতেই পারছো জলটা জলটা কতটা গরম আছে, আমি হাতও দিতে পারছি। বাচ্চারা যেভাবে চান করে তার থেকে একটু গরম জলে গ্যাসটা গরম হয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে দিয়ে ওই জলের মধ্যে ধোয়া মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে ব্যাস তারপরে লবণ দেব। লবণ দিলে কি হয়, সারা বছর অনেকটা ভালোভাবে থেকে যায়। আর তোমরা যদি জলটাকে ফোটাও তাহলে কিন্তু এর সবুজ কালারটা থাকে না। আর আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। ব্যাস তারপর দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। তোমাদেরকে আমি আবারও বলছি, জলটা কিন্তু ফোটাবে না, জলটা উষ্ণ গরম হয়ে গেলে বন্ধ করে দিয়ে মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে জাস্ট দু দশ থেকে পনেরো মিনিটের জন্য ওটাকে ডুবিয়ে রেখে দেবে। দশ পনেরো মিনিটের পর আমি এটাকে জল ঝরিয়ে আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো।
তখনই
ঝুড়ি থেকে একদম সম্পূর্ণভাবে জল ঝরে যাবে আর পুরো ঠান্ডা হয়ে যাবে। পুরো ঠান্ডা হয়ে গেলেই কিন্তু তোমরা এটাকে রোদে নিয়ে যেও। আর আমি দেখো এখানে বড়ি দেওয়ার যে নেটটা থাকে, তোমরা চাইলে পাতলা সুতির কাপড়ে বিছিয়ে তার উপরেও শুকোতে দিতে পারো। এটা আমি নিয়ে গেছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে দুপুরে। আমি একটা নেটের মধ্যে দিয়ে দিয়েছি, তাতে কি হয় জলটাও ঝরে যায় আর ভালোভাবে শুকনো হয়ে যায়। এই দেখো সাড়ে এগারোটায় আমি রোদে দিয়েছিলাম, এখন আমি তিনটের সময় গিয়ে আমি দেখছি যে একদম পুরো ভালোভাবে শুকনো হয়ে গেছে। আর দেখো একদম ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে। তবে এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ভরে নেব। ভরে নেওয়ার পরেই তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখলে কিন্তু চলবে না। তোমরা এটাকে এক বছর ভালোভাবে রেখে তোমরা খেতে পারবে, যখন চাইবে যখন।